ভাই, অনেক কন্ট্রোভার্সির পর আবার ভারত পাকিস্তান ম্যাচ এশিয়া কাপে সুপার ফোরে, সেটা আমাদের 21 তারিখে সামনেই, তোমরা জানো। তো বন্ধুরা, এইটুকুই ছিল আপডেট। ভাই, আমি এরপরে যেটা কথা বলবো সেইটাই একটু শুনবে প্লিজ। ভাই, 2025 এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ আবার সুপার ফোরের ম্যাচ, ভারত পাকিস্তান দুজন আমনাসামনি হবে। তো ভাই, এখানে আমি নিউজটা শর্ট করেই বললাম, কারণ এর পিছনে কিছুটা ঘটনা আছে, আমি বলবো। ভাই, তোমরা পুরো ম্যাচটা বয়কট করো, সেটা স্টেডিয়ামে যেই হোক বা লাইভ দেখি হোক, ভাই স্টেডিয়ামে যেও না। আমি বারবার বলছি, স্টেডিয়ামে যেও না। স্টেডিয়ামে গেলেই পাকিস্তানের একটা ইনকাম হবে, ওখানে একটা ওরা মানে পেটে অন্ন তুলে দেওয়া হবে। আর আমরা যদি লাইভে দেখি বা হটস্টারে দেখি, সেই থ্রুও ওদের মানে মুখে অন্ন তুলে দেওয়া হবে। ভাই, এটা করো না। যারা আমাদের দেশকে মানে দেশের নাগরিককে বলে শুয়োর এবং সূর্যকুমার যাদবকে একটা ব্রডকাস্টের মতো জায়গা বলে শুয়োর, তাহলে আমাদের ভ্যালুটা তাদের কাছে কতখানি? ভাই, তারা সোশ্যাল মিডিয়ায় এই জন্যেই আসে, তাদের টিআরপি বাড়িয়ে তারা যেন খেতে পায়। ভাই, ওরা তো প্যান্ট জামা শুধু পরে আছে, এইটুকু মানে ভিক্ষা চাইছে।
बात तो सही है।
আর আমি বলবো ভাই, ওদের ভিক্ষা দিও না। যে ভিখারি ভিক্ষা পাওয়ার যোগ্য নয়, তাকে ভিক্ষা দিও না। তো ভাই, আমার ভিডিওটা যদি বাংলাদেশ থেকে দেখে থাকে, ভাই তোমাকে একটাই কথা বলবো, তুমি যদি মুসলিম ধর্মের হও ভাই, তুমি স্কিপ করে দাও, কারণ ভিডিওটা তোমাদের জন্য নয়, তোমরা পাকিস্তানিকেই বাবা হিসাবে মানো, আমি জানি। তো আমাদের যদি ইন্ডিয়ার কেউ দেখে থাকে, ভাই বলবো তোমরা লাইভ ম্যাচ বয়কট করো, স্টেডিয়ামে যেও না। শুধু আজকের নয়, এটা হোল লাইফ ভাই, হোল লাইফ। আমরা নাকি বলেছি আমরা ইন্ডিয়ান, আমরা শান্তি চাই না, তাই ওরাই শান্তি চায়। মানে ওদের আল্লাহ বলেছে মুসলিম ধর্ম শান্তির প্রতীক, আর আমাদের হিন্দু ধর্ম অশান্তির প্রতীক। তো ওরা শান্তি চায়, আমরা চাই না, যার জন্য ওরা এসে আমাদের পেহেলগাম হামলায় মানে কাজ করে দিয়ে, আর সেখানে আমাদের সেন্ট্রাল বাহিনী কিছু করে না। তারপর রিয়াকশানটা ওরা দেখে সেন্ট্রাল বাহিনী কী করেছিল। তো বন্ধুরা, আজকে ক্রিকেট আপডেটে এই জন্যই বললাম ভাই, তোমরা পুরো এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচকে বয়কট করো, তার সাথে সাথে ইন্ডিয়া পাকিস্তানের পুরো ফুল হোল লাইফ তোমরা যতদিন বাঁচবে ভাই পুরো ম্যাচ বয়কট করো। মানে যারা আমাদের দিকে শুয়োর বলতে পারে তারা কত নিচে নামতে পারে, আর তাদের দিকে ভাই আমরা হাতে তুলে খাইয়ে দেবো কেন? এটা তো খুব খারাপ জিনিস না ভাই?
क्या बात कर रहा है?
তোমরাই ভেবে দেখো এবার কি করবে।